বলিউড বাদশাহ শাহরুখ খানের ছেলে আরিয়ান খান এবার কলকাতায় আসছেন, তবে সিনেমা নয়, এক্সক্লুসিভ নাইট পার্টি নিয়ে। 26শে এপ্রিল আইটিসি রয়্যাল বেঙ্গলে অনুষ্ঠিত হবে ডিয়াবল আফটার ডার্ক, যা বিলাসবহুল টেবল অনলি ইভেন্ট। আরিয়ানের প্রিমিয়াম ব্র্যান্ড ডিয়াবল ইতিমধ্যেই ঝড় তুলেছে ভদকা ও হুইস্কির দুনিয়ায়। এই পার্টিতে থাকতে পারেন অনন্যা পান্ডে, সুহানা খান, জনপ্রিয় ক্রিকেটাররাও। ডিজের দায়িত্বে থাকবেন ডিজে গণেশ ও আন্তর্জাতিক পারফর্মাররা। কলকাতা হতে চলেছে ভারতের প্রথম হোস্ট সিটি দুবাইয়ের পর। শহরে কি আসবেন শাহরুখও? সেই উত্তরের জন্য অপেক্ষা 26শে এপ্রিল পর্যন্ত। সো গাইস, এই বিষয়ে তোমরা কতটা এক্সাইটেড অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট করবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.